আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজ রবিবার দিনে অথবা রাতে যদি আপনারা এই দোয়াটি অথবা এই আমলটি একবার করতে পারেন, তাহলে আপনার জীবনের আশি নব্বই বছরের গুনাহ আল্লাহ তাআলা নিমিষেই মাফ করে দিবেন এবং যে দোয়া বা যে আমল করলে তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবেন। আপনারা পাঁচ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবেন, এই আমলটি করলে সেই সমপরিমাণ সওয়াব পেয়ে যাবেন। এবং যাদের পরিবার ও সংসারের ভিতরে অভাব অনটন ও ঝামেলা সবসময় লেগেই থাকে, অভাব অনটন দারিদ্রতা কোনোভাবেই যাদের পেছন ছাড়ছে না, হৃদয়ের আশা আকাঙ্ক্ষাগুলো অন্তরেই থেকে যাচ্ছে, তাই অনুরোধ করছি জীবনে একবার হলো আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে চলার পথে মানুষের দ্বারা গুনাহ হয়েই যেতে পারে, তবে গুনাহমুক্ত জীবন আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। গুনাহ থেকে মুক্তি থাকলেই পরকালে মিলবে জান্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। অর্থাৎ দোয়া কবুলের ব্যাপারে আপনাদেরকে আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। যেমন আপনি আজকের এই আমলটি করতেছেন, আপনি মনের ভিতরে কোনো সন্দেহ রাখবেন না যে আমার দোয়া কবুল হয়েছে কি না। অবশ্যই আপনি এতটুকু শতভাগ গ্যারান্টি নিয়ে দোয়া করবেন যে আমি দোয়া করেছি, এটা আল্লাহ কবুল করবেনই করবেন। এভাবে শতভাগ বিশ্বাস নিয়ে যদি আপনি আমলটি করতে পারেন, আমি ওয়ারেন্টি নয় বরং গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহকে মাফ করে তো দিবেনই, এর সঙ্গে সঙ্গে যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে আল্লাহ তাআলা তা দূর করে দিবেন। হাদিসে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছুর প্রার্থনা করলে আল্লাহ তাআলা তা দান করেন অথবা তদা অনুযায়ী তার কোনো অমঙ্গল প্রতিহত করেন, যতক্ষণ না সে কোনো পাপাচারে লিপ্ত হয় বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য কোনো দোয়া করে। অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা, আপনাদের আমাদের দোয়া কবুল হওয়ার তিনটি সিস্টেম বা তিনটি পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি, আপনি যখন দোয়া করবেন তখন সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আরেকটি পদ্ধতি হচ্ছে আপনি দোয়া করলেন, কিছুদিনের মধ্যে আপনার দোয়া কবুল হয়ে যায় গুণ। তাই আপনারা যদি সর্বদা আল্লাহ তাআলার এই ইস্তেগফারের সঙ্গে লেগে থাকেন, আমি আশা করি আপনাদের জীবনের সমস্ত সংকট কেটে যাবে। আস্তাগফিরুল্লাহটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যার অর্থই হচ্ছে আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি, আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। আরেকটি ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। সুবহানাল্লাহ। তো দিনী ভাই এবং বোনেরা, আরও কিছু দোয়া রয়েছে, সেই দোয়াগুলো জানার আগে আমরা পবিত্র কোরআনের একটি সূরা শুনব। আপনারা আমরা সবাই জানি যে পবিত্র কোরআনের সূরা শুনলে প্রতিটা হরফে দশটি করে নেকি আল্লাহ তাআলা আমাদের আমলনামায় লিখে দেবেন এবং ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের মনের অপূর্ণ আশাগুলো আল্লাহ তাআলা এই সূরা শোনার ওসিলায় পূরণ করে দেবেন। আপনারা অনেকেই আছেন যারা আমাদের ভিডিওগুলো দেখেন, অনেক দিনই ভাই ও বোনেরা প্রশ্ন করেছেন এবং তারা জানিয়েছেন যে আমরা সূরা শুনে ফলাফল পেয়েছি, আমাদের মনের যেই আশাগুলো অনেক দিন ধরে পূরণ হয়নি সেই আশাগুলো এই সূরা শোনার ওসিলায় আল্লাহ তাআলা খুব দ্রুতই পূরণ করে দিয়েছেন এবং পরিবারে যাদের অভাব অনটন ছিল তাদের অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। তাই আপনি যদি চান আপনার পরিবার ও সংসার থেকে অভাব অনটন দূর করাতে, তাহলে অবশ্যই সূরাটি শুনে যান। কেননা যেই ঘরে কোরআন তেলাওয়াত শোনা হয় ওই ঘরে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়, বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যায়, দুষ্ট শয়তান জিন বদনজর সকল কিছু থেকে আল্লাহ তাআলা ওই ঘরকে হেফাজত করেন। এবং যাদের ঘরে সর্বদা কোরআনের তেলাওয়াতের বাণী শোনা হয় ওই ঘরে আল্লাহ তাআলার অশেষ রহমত বরকত নাজিল হয়। তো সূরাটি শোনার আগে মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যে যেই উদ্দেশ্য নিয়ে, যে যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে সূরাটি শুনছে এবং শুনবে, মনের ভিতরে গভীর আশা ও ভরসা নিয়ে বসে আছে, আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদগুলো পূরণ করে দিন। অনেকেই বুক ভরা আশা নিয়ে সূরাটি শুনবে, হে আল্লাহ, তুমি কারো আশা নিরাশ করো না, তুমি সকলের আশাকে কবুল করে নাও। অনেকেই তো অভাবে আছে, অনেকেই তো টাকার সমস্যার ভিতরে আছে, অনেকের পরিবারে সুখ শান্তি নেই, সর্বদা অশান্তির ভিতরে থাকতেছে, বিপদ আপদ কোনোভাবেই যাদের পেছন ছাড়ছে না। হে আল্লাহ, হে রহমানুর রহিম, হে আলিমুল গাইব, হে কুল্লি শাইইন কদির, তুমি এই সূরাটি শোনার ওসিলায় সকলের সকল বিপদ আপদ বালা মুসিবত সক ইলাইহি, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে এসেছি। সুবহানাল্লাহ, কত সুন্দর ইনা একটি অর্থ দিনী ভাই এবং বোনেরা। তো এখন আমি আপনাদেরকে গুনাহ মাফের দোয়াটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সামিনা ওয়াতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। সামিনা ওয়াতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। অর্থ, আমরা শুনলাম এবং মানলাম, হে আমাদের রব, আমরা আপনার নিকটই ক্ষমা প্রার্থনা করি আর আপনার দিকই প্রত্যাবর্তন স্থল। আরেকটি দোয়া হচ্ছে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমাদের রব, আপনি আমাদের পক্ষ থেকে এটি কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু, আপনি আমাদের ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি অধিক তওবা কবুলকারী ও দয়াময়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা দোয়াটি শুনেছেন। তো এখন আমি আপনাদেরকে যে দোয়াটি বলবো, নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার দোয়া। সবারই মন চায় যে নবীর সঙ্গে জান্নাতে যাব, কিন্তু নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য যে দোয়াটি আমাদেরকে পড়তে হবে সে দোয়াটি তো আমরা অনেকেই পড়ি না, বা এই দোয়াটি অনেকের জানা থাকলেও সচরাচর এই আমলটি করি না। অবশ্যই আপনারা এই দোয়াটি এবং আমলটি করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দিনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া ওয়া রসুলা। রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দিনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া ওয়া রসুলা। অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে তাকে হাত ধরে জান্নাতে পৌঁছে দেওয়ার জিম্মাদারি আমি নিলাম। অর্থাৎ নবীজি নিজেই বলেছেন যে যে ব্যক্তি এই দোয়াটি পড়বে তার হাত ধরে জান্নাতে নেওয়ার জিম্মাদারি আমি নবী নিলাম। তাহলে আপনারা এই দোয়াটির আমল করবেন না কেন? দিনী ভাই এবং বোনেরা, একটাবার ভেবে দেখুন, যদি আপনি এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতে নিয়ে যাবেন, এর চাইতে সুযোগ তো আর থাকছে না। তো এখন আমলটির নিয়ম বলে দিচ্ছি। যদি আপনারা এই আমলটি যে কোনো সময় করতে চান, মনে রাখবেন সর্বপ্রথম অজু অবস্থায় এই আমলটি করার চেষ্টা করবেন এবং সর্বপ্রথম আমলটি করার শুরুতে আপনাদেরকে দুরূদ শরীফ পড়ে নিতে হবে। মাত্র তিন থেকে সাতবার আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন। তিনবার চাইলে পড়তে পারেন দুরূদ শরীফ অথবা সাতবার। তিনবার দুরূদ শরীফ পড়ার পর এরপরে আমি যেই দোয়াগুলো আপনাদেরকে বলে দিলাম, সকল দোয়াগুলো তিনবার করে অথবা সাতবার করে আপনারা পড়ে নেবেন। প্রতিটা দোয়া আপনারা তিনবার অথবা সাতবার করে পড়ে নেবেন। এরপরে শেষে তিনবার অথবা সাতবার দুরূদ শরীফ পড়বেন, প্রথমে যেই দুরূদ শরীফটি আপনি পড়েছেন। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে আপনি মোনাজাতের মাধ্যমে আপনার মনের সকল কথা আল্লাহর কাছে প্রকাশ করবেন, আপনার যেটা প্রয়োজন আল্লাহর কাছে তুলে ধরবেন। ইনশাআল্লাহ এই দোয়ার ওসিলায়, এই আমলের ওসিলায় আপনার সকল সমস্যা ও সকল বিপদ আপদ দূর করে দিবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই। মনের ভিতরে বিশ্বাস নিয়ে আমলটি করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।